সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে দেখব এক্সক্লুসিভ লজিক গেট সম্পর্কে। তো আমরা জানি এক্সক্লুসিভ লজিক গেট হচ্ছে দুইটি, একটা হচ্ছে XOR gate এবং অন্যটি X NOR gate. X OR gate কাকে বলে? যে logic গেটের ইনপুট বিজোড় সংখ্যক অন হলেই কেবলমাত্র আউটপুট অন হয়। আবারও বলছি, যে logic গেটের ইনপুট বিজোড় সংখ্যক অন হলেই কেবলমাত্র আউটপুট অন হয়, তাকে XOR gate বলা হয়। তো XOR gate হতে গেলে অবশ্যই তার ইনপুট বিজোড় সংখ্যক অন হতে হবে। আমরা সত্য সারণী থেকে বিষয়টা আরও একটু পরিষ্কার হব। এখানে XOR গেটের যে সত্য সারণী দেওয়া রয়েছে এর ইনপুট রয়েছে দুইটা, এ এবং বি। তো আমরা জানি এ এবং বিতে এর ইনপুট কিভাবে বসাইতে হয়। তো প্রথমে আমরা শুরু করব হচ্ছে বি থেকে। বিতে প্রথমে একটা জিরো দেব, অন দেব, জিরো দেব, অন দেব এবং এতে জিরো জিরো অন অন দেব। তো এইখানে দেখতে পাচ্ছি শুধুমাত্র জিরো এবং ওয়ান, অর্থাৎ অন যেখানে বিজোড় সংখ্যক আছে সেখানে কেবলমাত্র আউটপুট অন হয়েছে, অন্যথায় কিন্তু আউটপুট জিরো পাচ্ছি। তো এরকমভাবে ইনপুট যখনই বিজোড় সংখ্যক অন হবে তখনই কেবলমাত্র আউটপুট অন হবে, অন্যথায় আউটপুট কিন্তু জিরো হবে। তো এই হচ্ছে XOR গেটের বৈশিষ্ট্য। উপরে আমরা XOR গেটের লজিক গেট দেখতে পাচ্ছি, এ এবং বি দিলে আমরা পাবো হচ্ছে এ XOR বি। এটা হচ্ছে লজিক গেট, XOR গেটের লজিক গেট। তো এ এবং বি যদি দেই পাবো হচ্ছে এ XOR বি। এটাকে যদি আমরা সরল করি তাহলে পাবো হচ্ছে, হ্যাঁ এটাকে XOR বলা হয়, যে চিহ্নটা রয়েছে সেটাকে XOR বলা হয়, এবং এটাকে যদি আমরা সরল করি তাহলে A not B plus A B not এটা পাবো। অর্থাৎ মৌলিক গেট দিয়ে যদি আমরা করতে চাই তাহলে A not B plus A B not এই সমীকরণটা আমাদের ব্যবহার করতে হবে। তো নিচে কিভাবে সত্য সারণী থেকে আমরা কিভাবে এটা পেতে পারি সরল সমীকরণটা সেটা আমরা দেখি। তো এখানে আউটপুটে যেখানে অন আছে শুধুমাত্র সেটি আমরা কাউন্ট করব। তো প্রথম যে অনটা রয়েছে এক্ষেত্রে ইনপুট হচ্ছে এর মান হচ্ছে জিরো এবং বির মান হচ্ছে ওয়ান, এজন্যই আমরা বলবো হচ্ছে এ not be plus পরের যে অনটা রয়েছে সেক্ষেত্রে কিন্তু ইনপুট হচ্ছে অন এবং জিরো, তার মানে এ বি not. তাহলে XOR গেটকে যদি আমরা সরল করি আমরা পাবো হচ্ছে এ not be এবং এ বি not.
তো সরল সমীকরণ দিয়ে কিভাবে logic gate অঙ্কন করতে হয় সেটা নিচে দেখানো হচ্ছে। তো এ এবং এ নট, এ এবং বি দুইটা ইনপুট এবং এ not B not দুইটাকে আমরা নিয়ে নিয়েছি, যেহেতু আমাদের লজ সমীকরণে এ not be not রয়েছে। তো এখন এখান থেকে এ নট, হ্যাঁ এই যে এ not be, তাহলে এ থেকে আমরা এ নট নিয়েছি এবং এ নট নিয়েছি এবং বি নিয়েছি। এর পরের সমীকরণটাতে এ বি not, তো দুইটা যেহেতু গুণ আকারে আছে এই জন্য আমরা দুইটা AND gate ব্যবহার করেছি এবং পরে দুইটাকে যোগ করে OR gate ব্যবহার করা হয়েছে।